তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলোকে কলার পাতা দিয়েছি। তো দেশি ছাগল লালন পালন করলে এই একটি সুবিধা। তো যেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে অনেকেই আমাকে একটি কথা বলতেছে যে ভাই ছাগল বারবার হেঁটে আসতেছে এবং আমি দুই তিনবার পাঁচবার পর্যন্ত বীজ দিতেছি, তারপরেও ছাগল এই বীজ কনসেপ্ট করতেছে না। তো এটা কিসের জন্য হয়? তো আমি যতদিন থেকে ছাগল লালন পালন করতেছি, আমার ছাগল যখন একবার হিটে আসে তো ওই একবার বীজ দেওয়ার পরেই কিন্তু আমার ছাগলগুলো বীজ কনসেপ্ট করে। তো অনেক সময় মিস্টেক হয়ে একবারের জায়গায় আমি দুইবার দিই, তো এর বেশি কিন্তু না। আর একবার বীজ দিলেই কিন্তু এই একটি করে ছাগলকে বীজ দেওয়া দুইশো টাকা করে নেয়, তো পাঁচবার এমনি এক হাজার টাকা চলে যায়। যদি এইভাবে বারবার হতে থাকে তাহলে কিন্তু ছাগল লালন পালন করে লাভবান হওয়া যাবে না, কারণ এত খরচ যদি হয়ে যায় ছাগলের পিছে তাহলে কিন্তু সেই জিনিস থেকে লাভ করা খুবই কঠিন। এই জন্যই মূলত আমাদের পদক্ষেপ গ্রহণ করতে হবে, ছাগল একবার যখন হিটে আসবে তো একবার বীজ দেওয়ার পরেই যাতে ছাগল কনসেপ্ট করে। আপনার নিজের ভুলের কারণে কিন্তু ছাগল এরকম বারবার সমস্যা করতেছে। তো আপনারা কি করেন, আপনারা যখন দেখেন যে একটি ছাগল হিটে চলে এসেছে, আপনারা কোনো দিক বিদিক চিন্তা ভাবনা না করে ছাগলকে কিন্তু পাঠার কাছে নিয়ে যান এবং ছাগলকে প্রজনন করান। তো এই একটি কারণ, ছাগলকে কিন্তু হিটে আসার সাথে সাথে বীজ দেওয়া যাবে না। অন্তত আপনারা ছাগলগুলো হিটে আসার আট থেকে দশ ঘন্টা পরে ছাগলকে পাঠার কাছে নিয়ে প্রজনন করাবেন, তাহলে এই ছাগল একবারেই বীজ কনসেপ্ট করে নিবে। আরেকটি কথা হচ্ছে যে আপনারা যখন এই ছাগলকে পাঠা দেখিয়ে বাসায় নিয়ে আসেন, আনার পরে কিন্তু ছাগলকে ছেড়ে দিয়ে দেন, অন্যান্য ছাগলের সাথে ছেড়ে দেন, তো অন্যান্য ছাগলের সাথে কিন্তু খাবার খায়। তো একটি জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে ছাগলকে যখন আপনারা এই পাঠা দেখিয়ে নিয়ে আসবেন, আনার পরে ছাগলকে এরকম ভাবে এরকম ভাবে উঁচুতে বেঁধে রাখবেন যাতে ছাগল শুতে না পারে, তাহলে কিন্তু ছাগলকে একবার বীজ দেওয়ার পরে সেই বীজটা কনসেপ্ট করে নেবে। তো আরেকটি মুখ্য বিষয় হলো যে ছাগলকে কিন্তু আপনারা কৃমিনাশক ঔষধ খাওয়ান, কিন্তু সেই কৃমির ডোজটা আপনারা পরিপূর্ণ করেন না। অনেকেই বলতে পারেন যে ভাই ছাগলকে তো আমরা নিয়মিতই কৃমিনাশক ওষুধ খাওয়াই, তারপরেও কেন বীজ দেওয়ার পরে কনসেপ্ট করে না? তো কৃমিনাশকের ডোজটা যেটা আমি আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে ছাগলকে অবশ্যই আপনারা কৃমিনাশক ওষুধটা পাল্টিয়ে পাল্টিয়ে খাওয়াবেন, নাম পাল্টাবেন না, যে গ্রুপটা আছে ওষুধে সেই গ্রুপটা পাল্টিয়ে পাল্টিয়ে খাওয়াবেন, তাহলে কিন্তু কৃমিটা ভালোভাবে মুক্ত হয়ে যাবে এবং ছাগলগুলোকে একবার বীজ দেওয়ার পরেই সেই ছাগলটা বীজ কনসেপ্ট করে নিবে। তো আরেকটি কথা হচ্ছে যে আপনারা যদি গরম জায়গায়, মোট কথা রোদের মধ্যে এই ছাগলগুলোকে এরকম ভাবে বেঁধে রাখেন বীজ দেওয়ার পরে, তাহলে কিন্তু ছাগল এই বীজটা কনসেপ্ট করতে চাইবে না। তাই আপনারা যখন এই ছাগলটাকে পাঠার কাছ থেকে নিয়ে আসবেন, আনার পরে ছাগলটাকে ছায়াযুক্ত স্থানে বেঁধে রাখবেন, তাহলে কিন্তু ছাগল একবারেই এই বীজটা কনসেপ্ট করে নিবে। আরেকটি কথা হলো যে আপনারা যদি ছাগলকে নিয়ম মতো ক্যালসিয়াম না খেতে দেন তাহলে কিন্তু ছাগল এই সমস্যা করতে পারে। তো অবশ্যই আপনারা ছাগলকে নিয়ম মেনে ক্যালসিয়াম ওষুধটা খাওয়াবেন। এই যে কয়েকটি কথা আমি বললাম, এই কথাগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু আপনাদের ছাগল হিটে আসার পর একবার বীজ দেওয়ার ফলেই ছাগল কিন্তু সেই বীজটা কনসেপ্ট করে নেবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি এই ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।